আসসালামু আলাইকুম। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি সুন্দরপুর বাজারে। সুন্দরপুর বাজারের ভিডিও কিন্তু আমার চ্যানেল বা পেজে আগেও আছে, আপনারা তো অবশ্যই দেখছেন, আর না দেখলে আপনারা দেখতে মন চাইলে অবশ্যই দেখে আসবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু অবশ্যই একটা রিকোয়েস্টেড ভিডিও, একজন ভাই অনেক রিকোয়েস্ট করছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম সুন্দরপুর বাজার থেকে বটতলা পর্যন্ত, মানে তাঁতিপুকুর হয়ে একদম বটতলা পর্যন্ত দেখাবো। তো ঠিক আছে, সবাই উপভোগ করেন, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দরপুর বাজার থেকে একদম তাঁতিপুকুর বা বেতাগাঁও একটা গ্রাম আছে, এরপর বটতলা পর্যন্ত দেখাবো, মানে বেতাগাঁও হয়ে বা তাঁতিপুকুর হয়ে একদম বটতলা পর্যন্ত। আর যে রোডটাতে আমরা এখন আছি, এই রোডের ভিডিও কিন্তু আমার চ্যানেলে বা পেজে আগে দেওয়া আছে। এই রোডটা হচ্ছে যে কুঠিরহাট থেকে একদম সুন্দরপুর বাজার পর্যন্ত পুরো রাস্তার ভিডিও কিন্তু দেওয়া আছে। তো ওই ভিডিওতে কিন্তু এই রোডটা আছে, দেওয়া আছে। তো আপনারা যদি এই রোডটার ভিডিও দেখতে মন চায়, অবশ্যই পেজ থেকে বা চ্যানেল থেকে আপনারা দেখে আসবেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর এই ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও, এটা তো আপনারা একটু আগে জানলেন বা আমি বললাম, এক ভাই অনেক রিকোয়েস্ট করছে বা দীর্ঘদিন যাবৎ উনি আমার বিভিন্ন পোস্টে কমেন্ট করে যাচ্ছেন, ওই সুবাদে আমি ভিডিওটা দেওয়া। তো এভাবে আমি কিন্তু আপনাদের সবাই কমেন্ট বা রিকোয়েস্টেড ভিডিওগুলো দেবো, তবে একটু সময় সাপেক্ষ হয়ে যায়, আপনারা এটা বুঝতে হবে। অনেকে হয়তো বা রাগ করতেছেন বা দিতেছি না অনেকদিন যাবৎ, ওভাবে কমেন্ট করতেছেন, কিন্তু এটা বুঝতে হবে যে আমি আসলে এগুলা করতে হয় বা ভিডিওগুলো শ্যুট করে এডিট করে দিতে হয়, এটার জন্য সময় প্রয়োজন। তো ঠিক আছে, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই তো আমরা কিছুক্ষণের মধ্যে যাব বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে এই তো সামনে বাঁ সাইডে যে রোডটা গেছে, ওই রোডটাতেই পড়ে। আর যে সোজা যে রোডটা দেখছিলেন এতক্ষণ পর্যন্ত, ওই রোডের ভিডিও কিন্তু আছে, আমি তো আপনাদেরকে বললাম। তো দেখতে মন চাইলে অবশ্যই দেখে আসবেন। আমরা এখন বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে যাইতেছি। অলরেডি দেখা যাচ্ছে আপনারা সামনে যে ভবনটা দেখতেছেন, এটা হচ্ছে বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এদিকের প্রাকৃতিক পরিবেশ বা গ্রাম্য পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আপনারা তো অলরেডি দেখতেছেন। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এই তো আমরা এখন বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আছি। এই তো আমরা এখন এটা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে পড়বে তাঁতিপুকুর। তো আমি তাঁতিপুকুরটা আপনাদেরকে একটু করে দেখাবো, তার পরবর্তীতে আমরা বটতলার দিকে যাব। বটতলার দিকে যাব বলতে বটতলা অতিক্রম করে আমরা আরও সামনে পর্যন্ত যাব। একদম সোজা যে হাইওয়েটা আছে, এটা হচ্ছে যে ফেনী সোনাগাজীর যে রোড, ওই রোডটা পর্যন্ত যাব। তো ঠিক আছে, আপনারা সবাই উপভোগ করেন।
সামনে নেই।
এই তো একটু সামনে পড়বে তাঁতিপুকুর। এখানে কয়েকটা দোকানপাট আছে, প্লাস একটা মসজিদ আছে, ওইটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। একটু সামনেই পড়বে, আপনারা অপেক্ষা করেন। এই তো সামনে দেখা যাচ্ছে, সামনে একটু সামনেই অনেকগুলো দোকানপাট আছে, প্লাস মসজিদ আছে। তো আমরা ওই দিকে যাব না, সোজা ওই দিকে যাব না, আমরা হাতের বাঁ সাইডে একটা রোড গেছে, ওইটা বটতলা দিয়ে গেছে, আমরা ওই দিকে যাব। এই সামনে যে দোকানপাটগুলো দেখতেছেন এটাকে তাঁতিপুকুর বলা হয়। তো আমরা এখন বটতলার দিকে যাচ্ছি, আপনারা তো অলরেডি দেখতেছেন। আর এদিকের রাস্তাঘাটগুলো কিন্তু অনেক ভালো, আপনারা তো দেখতেছেন অলরেডি, ভাঙা নাই, মোটামুটি নতুন করা হয়েছে এরকম বোঝা যাচ্ছে। আর প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমি তো আগেই বললাম, আর না বললেই কিন্তু নয়, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা তো অলরেডি দেখতেছেন। আর গ্রাম্য পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। এই তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব বটতলা বাজার। এখানে অনেকগুলো দোকানপাট আছে, আপনারা অলরেডি দেখবেন ভিডিওর মাধ্যমে। এই তো একটু সামনে দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু দুই সাইডে দুইটা রোড আছে, ওই রোডগুলো দিয়ে কিন্তু একটা দিয়ে আপনারা সুন্দরপুর বাজারে যাইতে পারবেন, আর ডান সাইডে যে রোডটা ওইটা দিয়ে কুঠিরহাট বা চিন্তারপুলের যে সড়ক, ওই সড়কে উঠতে পারবেন। আমরা এখন কিন্তু বটতলা বাজার অতিক্রম করে যাইতেছি সামনের দিকে। আমরা সামনে একদম এই রোডটা একদম লাস্ট পর্যন্ত যাব। লাস্ট বলতে আমরা কিন্তু চিন্তারপুলের যে সড়কটা ওইটার দিকে যাব। তো ওইটার আগ পর্যন্ত আমি পুরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা আপনাদের নিজ এলাকাটা দেখতে পারেন একটু সুন্দরভাবে। তো ঠিক আছে, সবাই উপভোগ করেন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে বা দেখতে যদি মন চায় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু পর্যায়ক্রমে সবগুলো ভিডিও আমি আপনাদেরকে দেখাবো বা আপনাদের মাঝে উপহার দিব। তো ঠিক আছে, সবাই উপভোগ করেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আমি এই রোডটার একদম লাস্ট পর্যন্তই দেখাবো, আপনারা উপভোগ করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।